একটি আতঙ্ক, একটি ব্যথা ভরা দীর্ঘশ্বাস। দরজা জানালা বন্ধ করে বসে আছে নিয়তির অলেখা ইতিহাস। বাইরে ঝড়, ভেতরে কান্নার ক্ষীণ রোল। আলো জ্বলে না বহুদিন, শব্দ আজ গায়ে নিঃসঙ্গতার সুর। জানে কেউ আসবে না, কেউ ডেকে উঠবে না, তবুও সে তাকিয়ে থাকে দরজার দিকে, প্রতীক্ষার এক অলিখিত অভ্যাসে। ঘড়ির কাঁটা থেমে গেছে যেন সময়ের বুক জুড়ে জমেছে কুয়াশা। প্রতিটি মুহূর্তে লুকিয়ে থাকে ভয়, হারিয়ে ফেলার, ভুলে যাওয়ার বা চিরকাল নিঃসঙ্গ থাকার ভয়। তবু সে চুপ, কারণ অতীত আজ আর কথা বলে না। ভবিষ্যৎ কেবলই ছায়ার মতো অস্পষ্ট, আর বর্তমান একটি বন্ধ ঘরের নিঃশব্দ দৃশ্যপট মাত্র।